আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে একটি নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইল প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজশাহী সেনানিবাস, রাজশাহী। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম শিক্ষা ও সাধারণ বিজ্ঞানে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে বিএড সহ যারা তাদেরকে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং যারা বিএড বিহীন অথবা বিএড ছাড়া যারা তাদেরকে বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এবং প্রদর্শক গণিতে নেওয়া হবে। এখানে আপনাদের ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের ইসলাম শিক্ষার ক্ষেত্রে ফাজিল ডিগ্রি বা সমমান ডিগ্রি ও বিএড ডিগ্রি বা সমমান ডিগ্রিধারী হতে হবে এবং ক্ষয়ে দেওয়া আছে দেখতে পাচ্ছেন ফাজিল বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। তো এখানে যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা এবং যে কোনো ব্যাংক হতে প্রতিষ্ঠানের অনুকূলে পাঁচশো টাকার এমআইসিআর ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারের যোগ্য স্বাক্ষরিত আবেদনপত্র আপনাদের অধ্যক্ষ রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রাজশাহী সেনানিবাস বরাবর আগামী উনিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের জমা দিতে হবে। এখানে যে ঠিকানাটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ঠিকানাতেই মূলত আপনাদের আবেদন করতে হবে এবং খামের উপরে পদ ও বিষয় অবশ্যই উল্লেখ করতে হবে এবং এখানে আপনারা চাইলে অনলাইনেও আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। তো পর্যন্ত ধন্যবাদ সবাইকে।